तो चलिए शुरू करते हैं।
আজকে আমি আপনাদের বলবো চোরের জেল পালানোর একটি নিনজা টেকনিকের গল্প। এই পুলিশটি ছোট হলে কি হবে, সে এতই এক্সপার্ট ছিল চোর ধরায়, সে চোর যত বড়ই হোক পুলিশটি তাকে ধরে ফেলতো। পুলিশটি ডিগ্রিও পেয়েছিল চোর ধরার। এই চোরটি লাঠির সাহায্যে একটা নিনজা টেকনিক ইউজ করে যখনই পালাতে যাবে সে বুঝতেই পারেনি যে সামনে দেওয়ালের উপর পেন্ট করা। পুলিশটি এবার চোরটাকে জেলে আটকে বলে।
वाह क्या सीन है।
চোরটাও পালানোর ডিগ্রি নিয়ে রেখেছিল, সে চিমনি দিয়ে পালানোর চেষ্টা করে। পুলিশটাও যেহেতু চোর ধরার ডিগ্রি নিয়ে রেখেছিল, এই জন্য এইসব সমস্যা তার কাছে যেন কোনো সমস্যাই নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চোরটা যেহেতু ভেবেই রেখেছিল সে জেল থেকে পালাবে, এই জন্য সে প্রত্যেকটা নিনজা টেকনিক ইউজ করতে থাকে,
2 hours later.
কিন্তু চোরটার প্রত্যেকটা চেষ্টাই বিফলে চলে যায়, যেমন তো আপনারা দেখতেই পাচ্ছেন। পুলিশটাও চোরের পেছনে হাত ধুয়ে পড়ে আছে। এরপরে চোরের পায়ে লাগানো লোহার বলটাকে ছুঁড়ে মারে এবং তার সাথে সাথে চোরটাও বাইরে বেরিয়ে যায়। এই বলেছি পুলিশ যেহেতু ডিগ্রি নিয়ে রেখেছে, এই সমস্যা তার কাছে কোনো সমস্যাই না। চোরটা অতিষ্ঠ হয়ে নিজের পায়ে লাগানো লোহার বলটা পুলিশটার দিকে ছুঁড়ে মেরে তাকে ক্র্যাশ ল্যান্ডিং করায়।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
চোরটা পুলিশটাকে একটা ডাস্টবিনে ভরে দিয়ে পিটিয়ে একেবারে চিকনা করে ফেলে। চোরটা এই চকলেটটা খাওয়ার পর সে বুঝতে পারে সে পুলিশ অফিসারের চকলেট খেয়ে ফেলেছে। চোরটার মাথায় এতই বুদ্ধি চলে আসে যে হেলিকপ্টার থেকে পাওয়া একটা প্যারাশুট নিয়ে জেল থেকে পালানোর চেষ্টা করে। চোরটা জেলটাকে বাই বাই করে জেল থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে ভুলেই গিয়েছিল এই জেলের জেলার একজন চোর ধরার ডিগ্রি নিয়ে রেখেছে। চোরটা আবারও একটা কাঠের টুকরো নিয়ে পালানোর চেষ্টা করে আর সেখানকার জেলার সাথে সাথে দরজাটাকে খুলে দেয়। চোরটা তো পুরাই কনফিউজ হয়ে যায়। এখানে জেলার এসে একটা নোটিশ পড়ে শোনায়। জেলার গিয়ে দরজাটাকে লাগিয়ে দেয়। চোরটি আবারও জেলে ঢোকার জন্য। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমার নতুন চ্যানেল, আগের চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছে।